আঙ্গুর নবীজি ইফতারের সময় খাজুর মুখ দিত, খাজুর দুইটা খাজুর খাই ইফতার করলে সুন্নত, আর কয় বড়ই খাইতো। মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, ইয়ারে বিয়া শাদি করলে আস্তে আস্তে নিজের সংসার ধর্ম ভবিষ্যৎ বহুত চিন্তা ভাবনা করতে হবে একটা ফোলার। আপনি মনে করেন যে কষ্ট করে যদি কতুর বালা জায়গার মধ্যে আইয়েন না, ও মা গো খোদার গজিবে সকল আপনার হলো সমালোচনা করতে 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 মনে করেন যে আপনার ব্রেনটারে মস্তিষ্কটারে হ্যাং বানা লাগবো। জীবনে আপনি এত কষ্ট করার লাগবো যা আপনার ধারণার বাইরে। দমকার বেড়াম এটা দিলে তো কথা বোঝা যাইত না। অনকা বাজে কয়টা, সাতটা ষোলো বাজে, কথা বুঝছেন নি? এই বেন্যে সম বেন্যে বেনে আন্তারে হরে বদিল্লেরা কিন্তু কনকা বদিল্লে দিতে যায়, মানে যে তারা মাটি কাটে, কেউ আছে রোয়া বাসে, ধান বাসে, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, ব্যাকে অনকা কোনো যায় কামও যায়। আমিও কিন্তু কনকা কাম করতাম বার হয়ে গেছি, কাম না করলে হেডের মাঝে বাদ যাইতো না। আপনি জীবনে এত পরিমাণ কষ্ট করা লাগবো যা আপনার মানে ধারণার বাহিরে। আই অনকা তো আর কামটা তো আপনারা জানেন না, আমি ভিডিও করি, ভিডিওতে ভয়েস দেই, ভিডিও এডিট করি, তো আমি ভিডিওতে যেন কথা কই তো ব্যাগের সামনে আমি কইতে পারি না, শরম লাগে, কথা বুঝছেন নি? মানে এই যে হুংটামি কথা কই, দুষ্টামি কথা কই, তো মনে করেন যে আর মানে শরম লাগে মানুষের সামনে দিয়ে আর কথা বার হয় না। এই সান কেউ নাই রাস্তাঘাটে, কেউ নাই, দেখছেন নি? কেউ নাই রাস্তাঘাটে। আই টুনটুনাই আইটে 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 চলিয়েছি, ওই যে আজির হলো যেন আর রাস্তা না, আজির হল, কথা বুঝছেন নি? তো দুই হাজার উনিশ সালে আজির হলো তো আমি যুদ্ধ শুরু করছি, মানে ভিডিও করা শুরু করছি। তো আল্লাহ দিলে চলিয়েছি আইটে আইটে আজির হলের মধ্যে। আবার ডরও লাগতে আছে, এর দিকে ওই যে হিয়াল দৌড়ি একবার তো কিয়ামত লাগাইছি, হিয়াল দৌড়াই বেন্যা সব বেন্যা আবার হিয়াল দুই তিনটা আজ যদি ধরে আল্লাহ না করক, আরে ঠাই চোলাই পোলাই খাইয়া লাগবে, অন কোনো হারামো কেউ নাই। এই দেখছেন ন্যায় চলিয়েছি হোলের মধ্যে। তো আমি এটাই কইতাম চাই, এইবার চিন্তা করেন, এই যে বদিল্লারা যে কাম করতে যায় অনকা, হ্যাঁ তারা অনকা যাইবো একটা বাজে, দেড়টা বাজে, দুইটা পর্যন্ত কাম করবো, মানে জোর আজানের হরে পর্যন্ত কাম করি হ্যাঁ তারা বাইর চলিয়ে আইবো। তো আমি অনকা ইয়ানো কাম করতাম চলিয়েছি, একটা ভিডিওতে ভয়েস দিউম দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা যা লাগে, ইয়ার হরে বাইর যাইম, কথা বুঝছেন? এই যে অসুখ, গলা ব্যথা, বুকের মধ্যে কপ জমে গেছে, সেদিন দেখছেন লাকসাম যায় মরে যাইতাম লইছি, আন্নাকে দোয়ায় আল্লাহ হয় এত তুমি অন বাঁচাই রাখছে মোটামুটি, আন্নাকে দোয়া সুস্থ আছি। ইয়ার পরও ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, আপনি এত পরিমাণ কষ্ট করার লাগবো যা আপনার ধারণার বাহিরে। আর প্রত্যেকটা কাজের মধ্যে আয়ানের একটা কথা কই, আপনি যে একশো টাকা দি মনে করেন যে একটা ব্যবসা লই বইয়েন, কঠোর পরিশ্রম করেন, এক বছর দুই বছর পাঁচ বছর পরে আপনার একশো টাকা এক লাখ টাকা হইব, এক লাখ টাকা পাঁচ লাখ টাকা হইব, পাঁচ লাখ টাকা পাঁচ কোটি টাকা হইব। তবে আপনার স্বপ্ন বড় থাকতে হইব, কঠোর পরিশ্রম করতে হইব, কথা বুঝছেন নি? আর আঙ্গ সমাজের কথা কিতা কইম, আপনি মনে করেন যে কষ্ট করে যদি কতুর বালা জায়গার মধ্যে আইয়েন না, ও মা গো খোদার গজিবে সকল আপনার হলো সমালোচনা করতে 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 মনে করেন যে আপনার ব্রেনটারে মস্তিষ্কটারে হ্যাং বানা লাগবো। আপনারা হারবেন ওই যে বেরিয়েতে উন জেনে মারে না, নোকের ফেরাই এনে টিপে দি উন মারিয়ে লাই হারে না দে আরে মানে আরে ন সবাই রে প্রত্যেকটা সমাজের মধ্যে মানে এরকম নরুর ফেরায় মারিয়ে লাইতো, কথা বুঝছেন নি? তো এখন চলিয়েছি ভিডিওর মধ্যে বয়স দিতাম এই বেন্যা সুম বেন্যা। তো রোজার দিন আসলে মানে বেনরাতে ভাত খানার হরে আর ঘুমাইয়ে না, তো ওই কিতা করি ঘুম, মাথার মধ্যে টেনশন, ভিডিও একটা বয়স দেওয়ার লাগবো, ইয়া করার লাগবো। তো আমার কথা হচ্ছে দিন শেষে যে আমার একটা কাজ, এই কাজটারে আমি ভালোবাসি। আর কথা হচ্ছে যে আমার সফলতা আনতে হইব, আমার বাপের কিছু নাই, আমি কিছু একটা করতে হইব। আরে ভাই বাংলাদেশের অনকার যে অবস্থা, লেবু একালের দাম যদি একশো টাকা হয় কেন খাইবেন? হ্যাঁ, বাজার ঘাটের দিকে হাঁড়া দেন জানা, এই যে রোজা রমজানের দিন দিয়ে আইছে, বাজার ঘাট যে মানুষ কত কষ্ট করে দিয়ে খাইতে আছে একমাত্র আল্লাহ জানে। এই যে মানুষ মানে বালামন্দ খায় কত রোজা থাকতে পারে না। জীবনে শুনছেন নি খাজুরের কেজি চারশো টাকা, সাড়ে চারশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা হইতে দেড়শো টাকার উপরে তো খাজুরে আসিল না, আর অনকা সেই খাজুর চারশো টাকা সাতশো টাকা, এটি কই লাভ নাই। তো আবার ওই হ্যাঁ আরেক ডাবল ভদ্রলোকে কইছে যে খাজুরের বদলে বড়ই খাইতো। চিন্তা করেন, আঙ্গুর নবীজি ইফতারের সময় খাজুর মুখ দিত, খাজুর দুইটা খাজুর খাই ইফতার করলে সুন্নত, আর কয় বড়ই খাইতো। তো এই কথা বোঝেন না, এটি কই লাভ নাই। তো যাই হোক, সবাই কঠোর পরিশ্রম করবেন, সফলতা আইব ইনশাল্লাহ। এই যে আই এই অনকা ব্যাকে ঘুম যায়, সান রাস্তাঘাটে কেউ নাই, মানে যে তারা কাম করে, যে তারা পরিশ্রমিক, হ্যাঁ তারা কিন্তু ঠিকই ঘুমের তুলটি কামও গেছে কি। যেমন এই যে আমি কষ্ট করতাম বলি যেন চলিয়েছি, আর যে তারা মনে করেন যে হরিয়ে কয় রে আলসে, এটি অন যাইছেন কি নাক টানি ঘুম যাইতে আছে, এটির কোনো খবর নাই। বারোটা একটা বাজে ঘুমের তুন উঠবো, তো বারোটা একটা বাজে ঘুমের তুন উঠলে বা হেডের মধ্যে বাদ যাইতো না। ভবিষ্যৎ বহুত ভয়ঙ্কর। আমনে মানুষ একটা হোলা যে আই একজন না, এটা ভাবলে হইতো না। মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, ইয়ারে বিয়া শাদি করলে আস্তে আস্তে নিজের সংসার ধর্ম ভবিষ্যৎ বহুত চিন্তা ভাবনা করতে হইবে একটা ফোলার। তো সব কিছু চিন্তা ভাবনা করি পরিশ্রম করতে হইব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা হচ্ছেন আর ভালোবাসার মানুষ, এলাই মনে মনে চিন্তা করলাম যে না হ্যাঁ তাদের লগে কদ্দুর কথাবার্তা কই এলাই, যেহেতু ঘুমের তুন উঠিয়েছি আই আর কার লগে কথা কইম। তো অনকা ইয়ানো বয়স ডাবিং দিউম, আর ওই যে মেঘ মেঘ করতে আছে, আকাশও গাদলা, তো ওই এই যে টনটনিয়া বাতাসও ভাই ঠান্ডাও লাগতে আছে। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত, আল্লাহ হাফেজ।